বাঁকুড়া এবং গুরুতর অসুস্থ অবস্থায় শরীরে ক্যাথিটার এবং এই অবস্থায় শুনানি কেন্দ্রে হাজির বৃদ্ধা। শুনানি নোটিশ এলে সাতাশি বছরের বৃদ্ধা নিয়ম মেনে নিজের দায়িত্ব পালনে। ভোটের শুনানি একই ছবি বাঁকুড়ায়, সেই ছবি সামনে আসছে। ভোটার শুনানির ছবি বাঁকুড়ায় এবং অশীতিপর বৃদ্ধা বহু কষ্টে চলাফেরা করতে পারেন না, আনম্যাপিং এ সেখানে ভোটার শুনানি এবং গুরুতর অসুস্থ অবস্থায় শরীরে ক্যাথিটার এবং সেই অবস্থায় শুনানি কেন্দ্রে হাজির বৃদ্ধা এবং শুনানি নোটিশে এলেন সাতাশি বছরের বৃদ্ধা নিয়ম মেনে নিজের দায়িত্ব পালনের দৃষ্টান্ত, রানীবাঁধ ব্লকের দায়িত্ব পালনের দৃষ্টান্ত, সেই ছবি উঠে এলো সিএনএর পর্দায়। সরাসরি রাহুলের কাছে যাব, আমাদের প্রতিনিধি রয়েছেন রাহুল। রাহুল, ভোটার কেন্দ্রে শুনানি কেন্দ্রে এক অদ্ভুত ছবি সামনে এলো, সেখানে বৃদ্ধা রীতিমতো যে চলাফেরা করতে পারে না সেই অবস্থায় ক্যাথিটার লাগানো, তিনি এসেছেন শুনানি কেন্দ্রে, সাতাশি বছর বয়স, কি করে হতে পারে? কারণ পঁচাশির উপর যাদের বয়স তাদের শুনানি বাড়িতে গিয়ে হওয়ার কথা।
দেখো, প্রথমে বলে রাখি, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কিন্তু বাঁকুড়ার অন্যতম জঙ্গলমহলের একটি ব্লক রানীবাঁধ ব্লকে। আর সেই ব্লকে কিন্তু আমার সামনেই কিন্তু এই মুহূর্তে যে ভদ্রলোক রয়েছেন, আমি একটু প্রথমে সরাসরি তার কাছে যাব। বলছি, আজকে আপনাকে কোথায় মানে এখানে আসার জন্য বলেছে, তো এই ব্লক অফিসে এসে কাগজপত্র আপনার দেখলো আধিকারিকরা?
হ্যাঁ,
কাগজপত্র দেখেছে আধিকারিকরা?
কাগজ দাখিল করি সব কিছু, সব যা ছিল।
শরীর আপনার খারাপ?
হ্যাঁ, শরীরটা কোন এই যে বাবু, এই যে দেখুন, দেখাবার নয়,
কি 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 হয়েছে? হ্যাঁ, বুঝতে পারছি, ঠিক আছে, লাগানো আছে তো। তো এই যে আজকে আপনাকে আসতে হয়েছে, আপনি তো দু হাজার দুই সালে ভোট দিয়েছিলেন, দু হাজার দুই সালে তো আপনি ভোট দিয়েছিলেন,
ভোট দিয়ে বলি
তা আজকে কেন আপনাকে তো ডাকা হয়েছে জানেন?
জানি নোটিশ দিয়ে গেছিল, আসছি আইন অনুযায়ী।
দেখো, বলে রাখি যে নোটিশ দিয়েছিল বিএলও, তারপর সেই নোটিশের পরিপ্রেক্ষিতে তিনি এসেছেন। তবে তার ছেলেকে আমরা পেয়েছি, তার সঙ্গে যিনি এসেছেন, একটু জানার চেষ্টা করব তার কাছ থেকে। বলছি, কেন আজকে নোটিশ, কেন, কি কারণে জানেন?
নোটিশটা স্যার বলতে পারছেন কি কারণে এসছে? তো বলল, ওনারা বললে আসুন আমরা ঠিক করে দিচ্ছি। দিয়ে আমি এলাম বাবাকে নিয়ে, বাবার তো শরীর অসুবিধা, এমনি ক্যাথিটার দিয়ে যাচ্ছে, মাসে মাসে চেঞ্জ করা হয়। দিল্লি আসে আমাকে এই টেবিল এই টেবিল করে ঠিক হয়ে সারানো তোমার।
তো কত বছর বয়স আপনার বাবার?
বাবার হচ্ছে অষ্টআশি বছর বয়স।
অষ্টআশি বছর বয়স।
হ্যাঁ,
তো সেই জায়গায় পঁচাশি বছর বয়স পর্যন্ত আসা, তারপরে তো আসার জন্য মানে বাড়িতে গিয়ে আধিকারিকরা কাজ করার কথা, সেক্ষেত্রে আপনি গাড়ি করে কোথা থেকে এসছেন?
আমি চিরদিন থেকে আসছি,
মানে রানীবাঁধ থেকে কতটা রাস্তা?
রানীবাঁধ থেকে আপনার ন কিলোমিটার রাস্তা।
আপনার বাবা অসুস্থ,
হুম,
মানে কি কারণে ডেকেছেন সেটা আপনি বুঝতে পারছেন?
না সেটা বলতে পারছি না। বলছে আপনি আসুন, আমরা এখানে ঠিক করবো। দিয়ে আমার সব টেবিলে ঘুরাই নিয়ে গেলো, ওরা বলছে ঠিক আছে চলে যান।
আপনার নাম?
আমার নাম নিখিল চন্দ্র বরাট।
তো দেখো, এই যে ঘটনা, যে অষ্টআশি বছর বয়স, সেই বয়সের একজন বয়স্ক মানুষ তিনি কিন্তু ক্যাথিটার লাগানো অবস্থায়, অসুস্থ অবস্থায় তিনি এসছেন। তবে তার দু হাজার দুই সালে তার ভোটার লিস্টে নাম ছিল, তবে কি কারণে তাকে নোটিশ করা হয়েছে তা কিন্তু বাড়ির লোকও জানে না। তার ছেলের সঙ্গে আমরা কথা বললাম, সেও কিন্তু বলতে পারলো না ঠিক কি কারণেই তাকে ডাকা, এই বয়স্ক মানুষকে ডাকা হয়েছে।
হুম হুম হুম
তবে ওনার যে কাগজপত্র, সেই কাগজপত্র রেডি হয়ে ইতিমধ্যেই কিন্তু সই করানো হয়েছে।
হুম হুম
তবে আমরা একটু যাওয়ার চেষ্টা করব। এখানে পেয়েছি আমরা ব্লক তৃণমূলের সভাপতি রানীবাঁধের। তো দাদা, এই যে ঘটনা, এই যে বয়স্ক মানুষদেরকে হেয়ারিং এর জন্য বিডিও অফিস আসতে হচ্ছে অনেকটা কষ্ট করে, অসুস্থ মানুষ, তো এই বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, আপনারা তো জানেন যে নির্বাচন কমিশন বিজেপির দালালে পরিণত হয়েছে। তারা সাধারণ মানুষকে বিব্রত করার জন্য বয়স্ক মানুষদের যখন ভোট নেওয়ার একটা প্রসেস আছে, যে তারা একটা বয়সের পরে তাদের বাড়ি গিয়ে ভোট নেওয়া হয়, সেক্ষেত্রে তাদেরকে পর্যন্ত ছাড়ছে না। যেহেতু তারা অলরেডি বিজেপি কথা দিয়ে দিয়েছে যে এক কোটির বেশি ভোটারকে তারা পশ্চিমবাংলা থেকে বাদ দেবে, এটা তারই একটা প্রসেস মাত্র। যে
তাহলে কি মানে ভোটের থেকে মানে নাম বাদ দেওয়ার জন্যই কি এই ধরনের চাল কি আপনারা বলছেন যে বিজেপি করছে?
হ্যাঁ নিশ্চিত, তারা তো অলরেডি বলেই দিয়েছে, আজ থেকে প্রায় ছ তিন মাস চার মাস আগেই বলে দিয়েছে, শুভেন্দু অধিকারী বলেছেন যে আমাদের টোটাল পশ্চিমবাংলায় দেড় কোটির কাছাকাছি ভোটার বাদ যাবে। সেই কথা দিয়েছেন অমিত শাহকে, কথা দিয়েছেন Narendra Modi, কথা দিয়েছেন এই নির্বাচন কমিশন। সেই জন্য তারা একের পর এক উইদাউট কারণে, আপনারা দেখলেন যে তার সমস্ত কাগজপত্র ঠিক থাকা সত্ত্বেও তাকে নোটিশ করেছে। কি কারণে নোটিশ করেছে কেউ জানে না। এবং কি
তাহলে কি এটা কি প্রশাসনের ব্যর্থতা বা ইলেকশন কমিশন, যে নির্বাচন কমিশনের ব্যর্থতা?
হ্যাঁ, ইলেকশন কমিশন তো এই মুহূর্তে নিরক্ষর বলা যেতে পারে, কারণ তারা একটা শিক্ষিত মানুষের একটা প্রতিনিধি, তারা সমস্ত ভালো ভালো জায়গার মানুষরা, যাদেরকে দেখে ভারতবর্ষের বৃহৎ গণতান্ত্রিক দেশ, যাদের গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়, তারা যদি এরকম বাচ্চা ছেলের মতো কাজ করে, তাই বলাই যায় নির্বাচন কমিশন একটা খারাপ জায়গায় পৌঁছে গেছে।
বেশ বেশ, ধন্যবাদ আপাতত।
ধন্যবাদ।
অর্থাৎ আমরা দেখলাম বাঁকুড়ার ছবি, এই নিয়ে কথা বলবো। নিউজরুম থেকে রয়েছেন আমার সহকর্মী শর্মিষ্ঠা। শর্মিষ্ঠা, বাঁকুড়ার যে ছবি এতক্ষণ আমরা দেখছিলাম, এখানে স্পষ্টভাবে মানবিকতা নিয়ে প্রশ্ন ওঠে, কারণ যে ছবি আমরা দেখলাম সাতাশি বছরের বৃদ্ধা, তার চলার মতো অবস্থা নেই, তার ক্যাথিটার লাগানো, সেই অবস্থাতে তাকে শুনানি কেন্দ্রে নিয়ে আসা হয়েছে এবং যেখানে নির্বাচন কমিশনের নোটিশ দেওয়া হয়েছে, নির্বাচন কমিশনের গাইডলাইন আছে যে পঁচাশির ওপর থেকে যাদের বয়স, পঁচাশি থেকে যাদের বয়স, তাদের বাড়ি গিয়ে শুনানি হবে।
এই ছবিটা দেখে প্রথমে যেটা আমার মনে হলো, দেখো একজন অশীতিপর বৃদ্ধ যার বয়স অষ্টআশি বছর, বাঁকুড়ার এই ছবি সত্যি বড্ড ভাবাচ্ছে। আমি নিউজ রুম থেকে যখন দেখছিলাম যে আমাদের প্রতিনিধি যেভাবে প্রত্যেকের সঙ্গে কথা বলছিলেন এবং সব থেকে বড় কথা সেই ব্যক্তি, এই অশীতিপর বৃদ্ধ যার বয়স পৌঁছে গিয়েছে অষ্টআশি দোরগোড়ায়, ক্যাথেটার লাগানো রয়েছে অ্যাম্বুলেন্সের ভিতরে, যাকে আনতে হয়েছে। এই ছবিটা দেখলে সাধারণত অনেকেই প্রথম যারা টিভি সুইচ অন করবেন তারা ভাববেন হয়তো কোনো হাসপাতালের কোনো রোগীর সমস্যা হয়েছে, তাকে নিয়ে আসা হচ্ছে হাসপাতালে।
হুম হুম
না, এখানেই বলি এটাই ছবি। এই বঙ্গে এসআইআর নিয়ে যে পর্যায়ে অন্তত বিগত এক মাস ধরে এসআইআর পর্ব চলছে এবং এটাই বিষয় শুনানি পর্বের আজকে তৃতীয় দিন। তৃতীয় দিনে যেভাবে অন্তত অশীতিপর বৃদ্ধ বৃদ্ধাদের আজকে হেনস্থার মুখে পড়তে হচ্ছে, দিনের পর দিন এইভাবে কেউ লাঠি হাতে আসছে, কেউ বা হুইল চেয়ারে আসছে, কেউ বা অ্যাম্বুলেন্সে আসছে, যাদেরকে নিয়ে আসা হচ্ছে তাদের মনে সঞ্চারী এই ছবিটা বড্ড ভয় ধরাচ্ছে বাংলার মানুষের। কারণ যেভাবে অন্তত তাদেরকে প্রবল উৎকণ্ঠার মধ্যে এই বয়সে তাদেরকে অন্য কোথাও চলে যেতে হবে না তো, তাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে না তো, তারা এই দেশের নাগরিক তো, তারা আর ভোট দিতে পারবেন কি না, এই প্রশ্নগুলো ভীষণভাবে ভাবাচ্ছে অষ্টআশি বছরের এই বৃদ্ধকেও।
হুম হুম
অন্তত যতটা অসুস্থ তিনি, সেই ছবিটা দেখে বোঝা যায়। আমরা গতকালও দেখেছিলাম হুইল চেয়ারে করে একজন এসেছিলেন এবং হাতে তার যাবতীয় নথি ছিল। আমরা দেখেছি আজকে জলপাইগুড়ির যে ছবি সঞ্চারী, সেখানে একজন মানুষ, এবং সেটা আমরা লাইভে সরাসরি সম্প্রচার করেছিলাম, একজন লাঠি হাতে একজন বৃদ্ধ যিনি প্রায় ঝুঁকে গিয়েছেন, তিনি ঝুঁকে গিয়েছেন।
হুম
এই ছবি জলপাইগুড়ি দুটো কয়েকটা ছবি দেখায়, পর পর ছবিগুলো তুলে ধরছে সিএন আপনাদের জন্য। এটাই এই বাংলা। প্রতিবন্ধী ভোটার, শারীরিক বিশেষভাবে সক্ষম এই প্রত্যেকে যারা কোনায় কোনায় যেভাবে এসআর পর্ব গতকালও আমরা দেখেছি ছুটির দিন যেখানে দেখা গিয়েছিল এবং কোনো খামতি ছিল না এসআইআর এ ছুটির দিন, বছর শেষে রবিবারও মানুষ ভিড় জমিয়েছিলেন এসআইআর এর শুনানি কেন্দ্রে।
হুম
আজও একই ছবি, মানুষ বর্ষবরণের আনন্দে মেতে উঠবেন নাকি তারা একটু পিকনিকের মোডে থাকবেন? না, তাদের উৎকণ্ঠা, তাদের উদ্বেগ ক্রমশ বাড়ছে। অন্তত এই অশীতিপর বৃদ্ধ বৃদ্ধাদের ছবি, তাদের শুনানি কেন্দ্রে পৌঁছে যাওয়া সঞ্চারী, এটা সত্যি বড্ড ভয় দেখাচ্ছে। আর অবশ্যই আমরা কিছুক্ষণ আগে ব্রেক করেছিলাম যে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু পরিষ্কার বলেছিলেন যে কমিশনের দ্বারস্থ হচ্ছে আজকে একটি প্রতিনিধি দল।
একদম
তার কারণ প্রবীণ এই নাগরিকদের হেনস্থার যাতে না হয়, যেটা রোখা যায়, তার জন্য তৃণমূলের প্রতিনিধি দল তারা আজকে কমিশনের দ্বারস্থ হবে। এদিকে কমিশন তো বলছে সঞ্চারী পঁচাশি বছরের ঊর্ধ্বে বা তাদের বাড়িতে গিয়ে হিয়ারিং হবে, কিন্তু তাদের শরীরে কি অবস্থা? যারা ধরে নাও আশি বিরাশি বছর বয়স, তাদের কি অবস্থা আমরা খুব স্বাভাবিকভাবে জানি। একটি মানুষ যখন আশি ছুঁই ছুঁই বয়স হয়, তার শারীরিক সক্ষমতা কোন জায়গা থাকে, অর্থাৎ তাকে বলতে হয় না যে কিভাবে তার বার্ধক্য তাকে গ্রাস করে। এবং এই শুনানি পর্বে যাকে ডাকা হয়েছে তারা প্রত্যেকে নথি নিয়ে, একটা করে হলেও নথি নিয়ে তারা অন্তত হাজির হচ্ছেন শুনানি পর্বে, শুধুমাত্র উদ্দেশ্য নিজের নাগরিকত্ব প্রমাণ করতে।
হুম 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 হুম
সঞ্চারী,
একদমই। শর্মিষ্ঠা, তুমি সঙ্গে থাকো। তো আরেকটা ছবি দেখাই আমরা, যে গাড়িতে বসেই ভোটার শুনানি, বৃদ্ধার শুনানিতে আসতে, এবং সেখানে গাড়িতে বসে ইতিমধ্যেই ভোটার শুনানি, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি। বারাসাত এক নম্বর ব্লকের সেই ছবি এবং শুনানিতে আসতে খরচ প্রায় পাঁচ হাজার এবং বারাসাত এক নম্বর ব্লকের বিডিও অফিসে শুনানি এবং সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। গাড়িতে বসে তিরাশি বছরের শোভারানী ভৌমিক, দেখতে পাচ্ছেন সেই ছবি আপনারা। সেখানে গাড়িতে বসেই পাঁচ হাজার টাকা খরচা, সেই খরচা করে গাড়িতে বসে শুনানি এবং তিরাশি বছরের শোভারানী ভৌমিক হৃদয়পুর থেকে আসতে পাঁচ হাজার টাকা খরচ হয়েছে। এসআইআর এর শুনানির যে ভয়াবহ ছবি এবার সামনে ধীরে ধীরে আসছে, এসআইআর এর সমস্ত রকম জটিলতা ছাপিয়ে কিন্তু এবার যে ছবি এবার সামনে আসছে তা রীতিমতো ভয় ধরাচ্ছে, আতঙ্ক ধরাচ্ছে। একটু আগেই শর্মিষ্ঠা যে কথা তুমি বলছিলে, ইতিমধ্যেই শর্মিষ্ঠা যে কথাই তুমি বলছিলে যে বর্ষবরণের আনন্দ নাকি ডিসেম্বরের পিকনিক মোড সবকিছুটা ধূলিসাৎ হয়ে গিয়েছে, শুধুমাত্র নিজের নাগরিকত্ব প্রমাণ করার জন্য আমি এদেশে থাকতে পারবো কিনা সেই আতঙ্ক থেকে মুক্তির জন্য এই পরিস্থিতি দাঁড় করাচ্ছে, যেখানে বৃদ্ধ বৃদ্ধারা এই প্রচন্ড ঠান্ডায় তারা রীতিমতো, তুমি ভাবতে পারছো শোভারানী ভৌমিক তিনি হৃদয়পুর থেকে এসেছেন, পাঁচ হাজার টাকা খরচ করে গাড়িতে করে এসেছেন।
সঞ্চারী সত্যি আমি না একটু মৃদু হাসলাম এই কারণে, সত্যি দেখো ভোট বড় বালাই বলে না, তুমিও জানো, আর জানে বাংলার মানুষ ভোটমুখী বঙ্গে এসআরের পারদ যেভাবে তত্তর করে চড়ছে, আর এই জায়গায় দেখতে গেলে সত্যি আবারও একটা ছবি আমরা দেখাচ্ছিলাম, একদিকে ছিয়াশি বছর তিরাশি বছর আশি পার করে গেছে এরকম বহু মানুষ, বহু বৃদ্ধ বৃদ্ধা যারা কিন্তু এসে উপস্থিত হচ্ছেন শুধুমাত্র পরিবারের সদস্য, কেউ বা ছেলে নিয়ে এসেছেন, কেউ বা মেয়ে নিয়ে এসেছেন, বা কেউ বা নাতি বা নাতনিকে সঙ্গে করে এনেছেন।
হুম
মানে ভাবা যায় এসআইআর নিয়ে মানুষের আতঙ্ক আমরা তো দেখলাম কম করে নয় নয় করে কত মানুষরা মৃত্যুর কোলে ঢলে পড়লো। এবার প্রশ্ন হচ্ছে এখানে বিরোধীরা অন্তত শাসকের বা এই যে রাজনৈতিক তরজাটা চলছে সঞ্চারী, প্রশ্ন একটা হচ্ছে এই যে অশীতিপর বৃদ্ধ বৃদ্ধা যদি সংখ্যায় তো আমি তুমি গুণে শেষ করতে পারবো না, তাহলে কমিশনের তরফ থেকে এখন যেটা বলা হচ্ছে, মানে জানি না এটা চোর পালালে বুদ্ধিবারের মতো বিষয়টা কিনা, তার কারণ হচ্ছে খুব স্বাভাবিকভাবে এই আশি ঊর্ধ্ব বা আশি কেন বলি, সত্তর ঊর্ধ্ব কেন নয়? তারাও কি সত্যি খুব শারীরিকভাবে সক্ষম? অনেক মানুষ আছেন হয়তো তার থেকেও কম বয়সী যারা রয়েছেন, হয়তো পক্ষাঘাতগ্রস্ত বিছানায় থাকে, তাদের শুনানিতে ডাক পড়লে কি কি ব্যবস্থা নেওয়া হবে সেটা আগে ভাগে কেন কমিশনের তরফ থেকে একটা নির্দিষ্ট গাইডলাইন দেওয়া হয়নি? আজকে তাহলে এদেরকে ছুটে আসতে হতো না। অ্যাম্বুলেন্সে করে, হুইল চেয়ারে করে, হাতে স্যালাইনের বোতল নিয়ে, এবং এটা কি শুনানি পর্ব চলছে?
হুম হুম একদম
এ প্রশ্ন দেখ, এ প্রশ্ন তো তুলছে বাংলার মানুষ। সঞ্চারী,
একদমই একদমই শর্মিষ্ঠা। সুতরাং সেই ছবি যেগুলো সামনে আসছে একটার পর একটা, এখনো শুনানি পর্ব বাকি, এখনো বেশ কিছুদিন ধরে চলবে এই শুনানি পর্ব। আমরা জানি না যে এই কিছুদিনের মধ্যে আর কি কি ছবি সামনে আসতে চলেছে, কারণ ধীরে ধীরে যে পরিস্থিতির দিকে যাচ্ছে, যারা বা অন্তত চেয়েছিলেন যে এই এসআইআর হোক এবং সুষ্ঠুভাবে হোক, ভদ্রভাবে হোক, সেখানেও যেন সেই প্রশ্ন চিহ্ন তুলে দেওয়া হচ্ছে। গোটা এসআইআর প্রক্রিয়া যেদিন থেকে শুরু হয়েছে একাধিক জটিলতা সামনে এসেছে এবং শুনানি পর্বে এবার যে ছবি সামনে এলো সেই জটিলতাকেও ছাপিয়ে গেল এবং সেখানে যে বৃদ্ধ বৃদ্ধারা তারা রীতিমতো আসছেন সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। একাধিক ছবি আপনাদেরকেও দেখাচ্ছি আমরা। একদিকে প্রতিবন্ধী তারা আসছেন লাঠিতে ভর করে, একদিকে বৃদ্ধারা আসছেন।
একদম একদম সঞ্চারী, সঞ্চারী আমি তোমায় এবার আরেকটা ছবি দেখাই। দেখো আমি এই মুহূর্তে যা আপডেট পাচ্ছি তোমাকে এবার বলি, তুমি এতক্ষণ আমার কাছে আসছিলে, এবার আমি তোমাকে একটু দেখাই।
হুম
বলছিলাম না হুইল চেয়ারের কথা, দেখো হুইল চেয়ারে করে আরো একজন মহিলা যাকে নিয়ে আসা হয়েছে, মানে তিনি ঠাকুমা বললেই বলা হয়, ঠাকুমা বা দিদা, হ্যাঁ, মানে এইভাবে আশি বছর ঊর্ধ্ব এই বৃদ্ধাকে নিয়ে আসা হয়েছে হুইল চেয়ারে, তার তো অবশ্যই তার সঙ্গী। একবার এই ছবি দেখে অন্তত প্রশ্ন উঠছে, যেটা বলছিলাম, মানে দেখো সঞ্চারী, এখান থেকে আমি একটা জিনিস বলি, মানে আমার যতদূর এখানে মনে পড়ছে, ব্যাংকের বা গুরুত্বপূর্ণ কাজগুলো করতে গেলেও কিন্তু এই মানুষগুলো না যেতে পারেন না, পারেন না বলে জানি, তারাও তো সেই চওড়া চওড়া সেই সিঁড়ি ব্যাংকে উঠতে পারেন না, তাদের হয়ে সেই কাজগুলো করেন পরিবারের সদস্যরা, ছেলে মেয়ে বা অন্যান্য যারা রয়েছে।
হুম হুম
কিন্তু এসআইআর এর শুনানি বা এসআইআর এর আতঙ্ক কোন জায়গায় পৌঁছেছে, মানুষ আতঙ্কে কি অবস্থা, প্রায় ঘর ছাড়া।
হুম
তারা ভাবছেন যে আমরা থাকতে পারবো কিনা, আমরা নাগরিক কিনা, আমরা ভোটার কিনা, এত প্রশ্ন, তাল গোল পেকে যাচ্ছে সবকিছু।
একদম হুম
এখান থেকে দেখো ছুটে এসেছেন কারা, আশি ঊর্ধ্ব, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, অষ্টআশি, এবার তো নব্বই বছর, নব্বই ছুঁইছি, মানে এটাও আসলে আমরা সেই ছবিটা অবশ্যই তুলে ধরবো।
হুম
এটাই প্রশ্ন উঠছে, তাহলে কমিশন আগে ভাগে কেন একটা যথাযথ গাইডলাইন বা সত্যি এদেরকে কমিশনের দোরগোড়া অব্দি আসতে হবে কেন, মানে শুনানি কেন্দ্র পর্যন্ত তার ব্যবস্থা করেনি, প্রশ্ন উঠছে।
একদম একদমই একদমই শর্মিষ্ঠা, আরো একটা বিষয় যেটা তোমাকে জানাই সেটা হচ্ছে যে আমরা জানি যে ভোট দেওয়ার ক্ষেত্রেও যারা বৃদ্ধ, যারা আসতে পারছেন না ভোট কেন্দ্রে, তাদের ভোট নেওয়ার জন্য কিন্তু তাদের বাড়ি যাওয়া হয়। সেক্ষেত্রে আজকে শুনানিতে আমরা যে ছবি দেখছি সেই শুনানির ছবি বেশ খানিকটা আলাদা এবং সেখানে যে ছবি আমরা লাগাতার দেখিয়ে যাচ্ছি যে সেখানে রীতিমতো অষ্টআশি বছর, এইমাত্র শর্মিষ্ঠা, যে ছবি তুমি দেখালে যে অষ্টআশি বছরের সুনিতা সরকার রীতিমতো তিনি হুইল চেয়ারে বসে রয়েছেন, তাকে ঠেলে আনা হয়েছে এবং রায়গঞ্জের বিডিও অফিসে উঠে এসেছে এই ছবি।
হুম আমরা কয়েকটা জায়গায় ছবি দেখতে পাচ্ছি সঞ্চারী। সত্যি কথা বলতে গেলে আজকে শুনানির তৃতীয় দিন, গতকাল হয়েছে সাতাশে ডিসেম্বর থেকে শুনানি পর্ব শুরু হয়েছে এবং আগামী আরো কয়েকটা দিন চলবে।
হুম।
এবার বিষয় হচ্ছে এটা সত্যি একটা চিন্তার বিষয়, যেভাবে প্রবীণ নাগরিকদের হেনস্থার মুখে বিভিন্নভাবে পড়তে হচ্ছে। আমরা আগেই জানিয়েছি যে কমিশনের দ্বারস্থ হচ্ছে তৃণমূল কংগ্রেস, তৃণমূলের একটি প্রতিনিধি দল। আমরা নন্দদুলাল সরকার রয়েছেন আমাদের সঙ্গে, আমি একটু নন্দদুলাল থেকে জানার চেষ্টা করি। নন্দদুলাল, আমরা যে ছবি দেখছি তো ভয়ঙ্কর, কত বয়স হয়েছে এনার, তাকে আসতে হয়েছে, ঠিক কি সমস্যা, মানে এটা কি ছবি?
একদমই তাই, যে সোমবার থেকে রায়গঞ্জে যখন শুরু হয়েছে এসআইআর এর শুনানি প্রক্রিয়া, তখনই কিন্তু রায়গঞ্জ ব্লকে দেখা গেল কিন্তু এই অষ্টাশি বছরের বৃদ্ধা যে সুনিতা সরকার, তিনি কিন্তু রায়গঞ্জ পৌরসভার চার নম্বর ওয়ার্ডের বাসিন্দার এই সুনিতা দেবী। তার যে হচ্ছে এই সময় যে তিনি একটা সময় কিন্তু তিনি রাজ্য সরকারের পূর্ত দপ্তরের কর্মী ছিলেন, তার স্বামীও কিন্তু কর্মচারী, সরকারি কর্মজীবী ছিলেন। কিন্তু দীর্ঘদিন এই কর্মজীবনের দায়িত্ব তার সে করার পরেও নাগরিকত্ব তিনি হচ্ছে পাওয়ার কিন্তু তার কিন্তু কোনো নাম ওঠেনি, এমনটা কিন্তু জানাচ্ছেন তার পরিবারের লোকেরা। কারণ দু হাজার দুই সালে ভোটের যে তালিকাতেই নাম নেই সুনিতা সুনিতা দেবীর, কিন্তু নাম নেই এমনটা কিন্তু জানিয়েছেন। কিন্তু পরিবার সূত্রে যেটা জানাচ্ছে, দু হাজার দুই সালে আগেও এবং পরেও প্রত্যেকটা নির্বাচনে তিনি নিয়মিত ভোট দিয়ে আসছেন, কিন্তু দু হাজার পঁচিশ সালে এসআইআর পর্বে তার কোনো তালিকার নামই খুঁজে পাওয়া যায়নি। যার কারণে এই বয়সের এখন বয়সের ভারে তার হাঁটার শক্তি নেই। সেই সুনিতা দেবী কিন্তু স্মৃতিশক্তি অনেকটাই কিন্তু সেখানে লোপ পেয়েছে। তাও তিনি কিন্তু এই যে ভোটের তালিকায় যেহেতু নাম নেই, কিন্তু তার এই এসআইআর শুনানিতে কিন্তু তিনি হুইল চেয়ার করে কিন্তু সেখানে রায়গঞ্জে ব্লকে কিন্তু তিনি হাজির হয়েছেন। তার পরিবারের যে তার যে মেয়ে সুনিতা দেবী যেটা জানিয়েছেন, দু হাজার দুই সালে ভোটার তালিকায় তার মায়ের নাম নাম নেই, কিন্তু তার বাবার মৃত্যুর পরে একটা সময় তার বাবা মা কিন্তু কোয়ার্টারে থাকতেন, তিনি ভোট দিয়েছেন। অবসর গ্রহণের পর তার কাজ কাজ মানে কাজ শেষ হওয়ার পর তার মেয়ের বাড়িতেই কিন্তু এসে তিনি থাকতেন, কিন্তু নাম কেন নেই এই নিয়েও কিন্তু তিনি প্রশ্ন তুলেছেন।